হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্রে একটি রেস্টুরেন্ট। সুন্দর একটি ফোয়ারা পাচ্ছেন টাঙ্গাইল শহরের দশতলা ভবনের উপরে, প্রিন্স প্লাজা ফোয়ারাটা ভবনের উপরে। এখানে আসলে ছোট ঝর্ণা, ছোট ছোট একটি ঝর্ণা, পানি অনেক ফোয়ারাটা ভালোই লাগে।
ভিডিও শুরু করছি।
আমরা কিছু খাবার দাবার খাচ্ছি দেখুন বন্ধুরা। হ্যাঁ, এখানে আসলে একটু সাবধানতার বিষয়, সেটা হচ্ছে যাদের ছোট বাচ্চা আছে তারা খুব সাবধানে তাদেরকে নিয়ে চলাফেরা করবেন, কারণ দশতলার উপরে রেস্টুরেন্টই তো, সেক্ষেত্রে সেই বিষয়টা সবাই একটু মাথায় রাখবেন। যাদের ছেলে মেয়েরা দুষ্ট তারা একটু করবেন।
ভিডিও করতেছি।
আমার ছেলে মেয়েও খুব দুষ্টামি করে, লাফালাফি করে, ছোটাছুটি করে, খুবই সামাল দেওয়াটা তার খুবই কঠিন ব্যাপার ছিল। তাই এই বিষয়টা মাথায় রাখবেন। ভালোই লাগে এখান থেকে প্রায় টাঙ্গাইল শহরের প্রায় সব জায়গায় দেখা যায়। এখান থেকে দশতলা ভবন থেকে টাঙ্গাইল জেলাটাকে পুরোটা ভালোভাবেই দেখা যায়। বন্ধুরা আসবেন এখানে, ভালো লাগবে। মাঝে মধ্যে ফ্যামিলির বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে হয়, তাহলে ভালো লাগবে। দেখুন এখানেও পানির একটা সুন্দর একটি ঝর্ণার মতো করেছে। এখানে অনেক মানুষজন এখনো অবস্থান করতেছে, খাওয়া দাওয়া করতেছে, ঘুরতেছে, মাস্তি করতেছে।
যাও।
হ্যাঁ, বাচ্চাদের ফ্যামিলিদেরকে নিয়ে সময় দিচ্ছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের মাঝে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন এবং পাশে থাকবেন।
নিরাপদ ও সহজে উপবৃত্তির টাকা পেতে আজই আপনার বিকাশ অ্যাকাউন্ট সন্তানের।
খুব সুন্দর একটি পরিবেশ।